আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে মালদ্বীপের ভিসাটা কি বর্তমানে খোলা নাকি বন্ধ, ডিপোজিটের টাকা কি জমা নিচ্ছে নাকি নিচ্ছে না, এই জিনিসটা নিয়ে আপনারা অনেকেই কনফিউশনে আছেন যে আপনারা বুঝতে পারতেছেন না যে ভিসাটা আসলে বন্ধ হয়ে গেছে নাকি খোলা আছে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে ক্লিয়ার কথা বলবো যে আসলেই খোলা নাকি বন্ধ। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে খোলা নাকি বন্ধ। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি অনেক দিন পর সেই আপনাদের পরিচিত একটা জায়গা, যে জায়গা থেকে আমার ইউটিউব চ্যানেলে উত্থান, যে জায়গা থেকেই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই চিনেন, এই জায়গাতে আমি প্রথমে ভিডিও করতাম। মালদ্বীপে আছি বর্তমানে, আমি এতদিন বাংলাদেশে ছিলাম, ভিডিও বেশি একটা দিতে পারি না, তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। টুকটাক যা দিছি দিতে পারছি, যা নিউজ আসছে আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছিলাম। তবে মালদ্বীপে আসার পর আমি কমিউনিটিতে যেই পোস্টটা দিছিলাম সেই পোস্টে বলছিলাম যে আজকে ভিডিও শ্যুট করতে যাব, কোন টপিকে আপনারা বেশি ভিডিও চান বা কোন তথ্যটা আপনারা জানলে উপকৃত হবেন। সেইখানে অনেক মানুষ কমেন্ট করছেন যে আপনারা চান যে বিষয়টা খোলা নাকি, এই জিনিসটা আপনারা এখনও ক্লিয়ার না, যে মালদ্বীপে কবে আসতে পারবেন নাকি মালদ্বীপে আসা যাবে না এখন আর বন্ধ নাকি, এই বিষয়ে কিন্তু আপনারা বেশিরভাগ চাচ্ছিলেন। তার জন্য ভাবলাম যে এই বিষয়টাতে ক্লিয়ার করলে আপনাদের জন্য অনেক উপকার হবে, কারণ আপনারা অনেকেই বসে আছেন এখন পর্যন্ত আগ্রহ নিয়ে যে মালদ্বীপে আসবেন। অনেক দালালরে জিজ্ঞেস করছেন, দালালরা বলতেছে ভিসা খোলা আছে, আপনি টাকা পয়সা জমা দেন। আসলে টাকা পয়সা জমা দিলে কি এখন ভিসা উঠবে নাকি? প্রথমে একটা কথা বলে রাখি, লাস্ট আপনার 15 দিনও, লাস্ট 15 দিন যদি হিসাব করি তাও কিন্তু অনেক মানুষ টুকটাক কিন্তু মালদ্বীপে আসছে। তারা কিভাবে আসছে? তারা আসছে হচ্ছে আপনার তাদের ভিসাটা কিন্তু আগে উঠা ছিল, আগে প্রসেসিং হয়েছিল, তার পরবর্তীতে ভিসা উঠার পরে কিন্তু 3 মাস সময় থাকে, 3 মাসের মধ্যে আপনি যে কোনো সময় মালদ্বীপে আসতে পারবেন, ঠিক আছে। এর বাহিরে যদি 3 মাস ওভার হয়ে যায় তাহলে কিন্তু ওই ভিসা দিয়ে আর আপনি মালদ্বীপে আসতে পারবেন না। যদি 3 মাস ওভার হয়ে যায় তাহলে কিন্তু ওই ভিসা দিয়ে আর আপনি আসতে পারবেন না। আর বর্তমানে মালদ্বীপের কিন্তু অনেক মানুষ কিন্তু টাকা পয়সা জমা দিচ্ছে কিন্তু ভিসা উঠতেছে না। ঈদের পর থেকে, রমজানের ঈদের পর থেকে বা ঈদের এক সপ্তাহ আগে থেকে যে ভিসাটা বন্ধ হয়েছিল এখনো পর্যন্ত কিন্তু ওইভাবেই আছে, স্থগিত আছে, ঠিক আছে, ভিসা উঠতেছে না। আমি অনেকের সাথে কথা বলছি, ওই দিনকে কিন্তু আমি বাংলাদেশ থেকে আইসা প্রথমে কিন্তু মালে গেছিলাম, মালে অনেকের সাথে কথাবার্তা হয়েছে, বলতেছে ভাই আমি 5-6 লাখ টাকা 7 লাখ টাকা জমা দিয়ে রাখছিলাম ভিসার জন্য, কিন্তু এখন পর্যন্ত ভিসা আমি পাইতেছি না, ভিসা উঠতেছে না, হোল্ড করে রাখছে, কোনো কিছু ক্লিয়ার বলতেছে না যে কবে নাগাদ দিবে। কিন্তু আমরা শুনতেছি যে ভিসাটা আবার নাকি খুলবে। এখন টাকা জমা নিতেছে না, যারাই টাকা জমা দিচ্ছেন অনেকে কিন্তু হোল্ড হয়ে আছেন, ঠিক আছে। টাকা জমা দিয়েও কিন্তু অনেকে আটকে রয়েছে যে দালালরা টাকা জমা দিচ্ছে ভিসার জন্য, আপনারা কিন্তু দালালের কাছে টাকাটা জমা দিয়ে রাখছিলেন, কিন্তু দালালও কিন্তু ডিপোজিটের জন্য জমা দিছিল, কিন্তু এমন অনেক মানুষই এখন পর্যন্ত ভিসা স্থগিত হয়ে রয়েছে, তার জন্য ভিসাটা পাচ্ছে না। আর বর্তমানে কিন্তু নতুন ভিসা কিন্তু বন্ধ আছে, আপনারা এই জিনিসটা জানেন কি জানি না। ক্লিয়ার কথা এটাই যে ভিসা কিন্তু উঠতেছে না, নতুন ভিসা উঠতেছে না, আপনি চাইলেও কিন্তু এখন আসতে পারবেন না, একটু সময় অপেক্ষা করেন, ঠিক আছে। যদি আবার খোলে তাহলে কিন্তু আসতে পারেন। এখন যদি দালালরা আপনাকে বলে যে ভিসা খুলবে, কবে নাগাদ খুলবে এটা কিন্তু বলতে পারবেন না, আপনি একজ্যাক্ট টাইম বলবেন যে কতদিনের ভিতরে আপনি নিতে পারবেন। বাংলাদেশের ভিসা কিন্তু বর্তমানে বন্ধ করে দিছে, এই জন্য কিন্তু আপনার এই জন্য কিন্তু আপনার যত ক্লোজ দালালি হোক নতুন ভিসা উঠতে পারবে না বা উঠাতে পারবে না, কারণ সরকার যদি ভিসা অ্যাপ্রুভ না দেয় তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না। আর বর্তমানে মালদ্বীপের সরকারই কিন্তু ভিসা বন্ধ করে রাখছে, এটা আপনারা একদম ক্লিয়ারলি যাই না নেন। যদি কোনো দালাল আপনাকে বলে, ঠিক আছে, যদি কোনো দালাল বলে যে ভিসা দিতে পারবে, তাহলে ওনার কাছ থেকে স্টেটমেন্ট নিয়ে নেবেন, যে লিখিতভাবে নিয়ে নেবেন যে কতদিনের ভিতরে ভিসা দিতে পারবে এবং কত টাকা আগে জমা দিবেন। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনার আলোচনা সাপেক্ষে যাবেন, একবারে ফুল টাকা পয়সা জমা দিয়েন না। এখন কিন্তু ডিপোজিটও জমা নিচ্ছে না এবং নতুন ভিসাও দিচ্ছে না। সো এই জিনিসটা আশা করছি আপনারা বুঝতে পারছেন। যদি এরকম কোনো আরও ইম্পর্টেন্ট ভিডিও আপনারা চান, কোন টপিকের উপর আপনারা ভিডিও চান, কোন তথ্য আপনারা জানতে চান, এরকম যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে আনসার দিয়ে যাবেন। আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে, একটু হলেও উপকার হয় আপনাদের, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভালো না লাগে তাহলে আমাকে ভিডিওতে একটা ডিসলাইক দিতে পারেন বা আমাকে কমেন্ট করে জানাতে পারেন কী ধরনের ভিডিও বা কী ধরনের কথা বললে আপনাদের ভালো লাগবে, তাহলে আমি সেই টপিকে সেইভাবে আপনাদের কথা বলার চেষ্টা করব। সো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।